আল্লাহর নবী যখন নবুয়তি পেলেন, নবুয়তি পাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন যখন আল্লাহর নবীকে নবী বানালেন, নবী বানিয়ে যখনই ওই মক্কার উঁচু টিলার পে দাঁড়াইয়া বললেন, ইয়া মা সরল কুরাইশ, হে কুরাইশের লোকেরা, তোমরা কি আমাকে চিনো? সব কুরাইশরা বললেন, হ অবশ্যই চিনি। কিভাবে চিনো? আপনি আল আমিন বিশ্বাস, আপনি আমাদের নবী, আপনি সত্যবাদী, এই জন্য আল আমিন উপাধি দিয়েছেন, সত্যবাদী আল আমিন। এই মক্কার জমিনে অলিতে গলিতে আপনার মতো আর কেউ নাই। ও কুরাইশের লোকেরা শোনো শোনো, আমি পাহাড়ের উঁচু টিলার দাঁড়ানোর কারণে আমি সামনেও দেখি পিছনেও দেখি, আমার তত্ত্বাবধানে একদল সেনাবাহিনী আছে। যদি তোমরা আমার হাতে কালিমা পড়ে মুসলমান হতে পারো, তবে আমার একদল সেনাবাহিনী সেই ফেরেশতারা তোমাদেরকে জান্নাতে নিয়ে ঢুকে যাবেন। আর যদি আমার হাতে কালিমা পড়ো না পড়ো, তবে আমার একদল সেনাবাহিনী সেই ফেরেশতারা তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। সেই সময় ওই কাফের কুরাইশরা আল্লাহর নবীর হাতে বায়াত গ্রহণ করে, যখনই আল্লাহর নবীর হাতে বায়াত গ্রহণ করে মুসলমান হলেন, তখন আবু লাহাব কি করলেন? তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, তুই ধ্বংস হ। তখনই বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, তুই ধ্বংস হ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুহাম্মদ, আমার নবী ধ্বংস হবে না, তুই ধ্বংস হবি, তোর দুই পুত্র আওলাদ সব ধ্বংস হবে, আমার নবী ধ্বংস হবে না। সেই সময় আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, নবীজি কোরআন পড়তেছে, একটি লাঠি লইয়া আসতেছে নবীকে মারার জন্য। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন নবীর দিকে, ও মুসলমান শোনো, যারা কোরআন পড়বে আল্লাহর নূরের কুদরতে চাদর ফালাইয়া দিবে, তারা আল্লাহর নূরের উপরে বসে থাকবে। আপনারা এখানে আসছেন, আল্লাহর ফেরেশতারা আপনাদের পায়ের নিচে নূরানি ডানাগুলো বিছিয়ে দিয়েছে।
ইন্নাল মালাইকাতা লাতুদু আজনিহাতাহা লিদল্লি তালিবিল ইলম। যখনই তোমরা এসেছো তোমাদেরকে তালেবেল ইলমের মর্যাদা দান করে দিয়েছে। যিনি কে? তিনি তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আপনাদেরকে তালেবেল ইলমের মর্যাদা দান করে দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বললেন, ও আমার ফেরেশতারা, ওই যে আমার গুনাহগার গোলামেরা, গুনাহগার বান্দারা, ওরা তো আমি রব্বুল আলামিনকে দেখে নাই। আমি রব্বুল আলামিনকে না দেখে কোরআনের দুর্বার আকর্ষণে কোরআনের রাজ কায়েম হোক, যারা যারা চায় তাদের খুশির জন্য তোমরা তোমাদের নূরানি ডানাগুলো বিছায়া দাও। এই জন্য যারা কোরআন পড়ে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটি নূরের পর্দা বিছিয়ে দেয়। উম্মে জামিল যখনই লাঠি লইয়া নবীকে মারার জন্য আসলো, নবী দিকে একটি পর্দা আল্লাহ রব্বুল আলামিন ফালিয়ে দিল। তখন উম্মে জামিল আর দেখতে পায় না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও উম্মে জামিল, আমি তো দেখি নবীকে, নবী কোরআন পড়তেছে,
আর তুই দেখোস না কেন? দেখোস না? আমি তো দেখি। আল্লাহ রব্বুল আলামিন উম্মে জামিল আর ওই নবী মুহাম্মদের উপরে পর্দা ফালিয়ে দিয়েছে।